ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু এমন একটা নাস্তার আইটেম, যা কিনা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এবং বানাতে সময় লাগবে খুবই সামান্য। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে butter নিয়ে নিয়েছি, খুবই সামান্য butter ব্যবহার করছি। আমি এখানে butter দিয়ে করছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে butter দিয়ে করলে নাস্তাটিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বাটারের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আর দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ। তার সাথে এখানে দিয়ে দিব sausage কুচি। সসেজটাকে আমি এভাবে ছোট্ট কুচি করে কেটে নিয়েছি এবং sausage কুচিগুলোও দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। সসেজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, একটু হালকা 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। সসেজগুলো এরকম নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিচ্ছি। যখন সসেজটা ভাজা হয়ে যাবে, এখানে আমি একটা ডিম ব্যবহার করব। আর ডিম ব্যবহার করার জন্য সসেজগুলো আমি একটু এক পাশে ছড়িয়ে দিয়ে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আরও সামান্য কিছুটা butter. এখানে আমি একটা ডিম ব্যবহার করব, তার জন্যই বাটারটা ব্যবহার করছি। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর এখানে ডিমের পরিমাণ মতো লবণ ব্যবহার করতে হবে, এর থেকে বেশি লবণ এখানে দেওয়া যাবে না। এখানে দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য গোলমরিচের গুঁড়া। গোলমরিচের দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা খেতে ভালো লাগবে। এবার ডিমটাকেও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং স্ক্রাম্বল করে নিচ্ছি। চুলার আঁচটাকে এবার লো থেকে মিডিয়ামে করে রেখেছি। ডিমটাকে একটু ভেজে নিব। যখন ডিমটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও 2-1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে এটা তুলে সাইড করে নিচ্ছি। এর থেকে বেশি সময় নিয়ে ভাজতে হবে না, আমার সর্বোচ্চ 5 মিনিট সময় লেগেছে sausage এবং ডিমের মিশ্রণটা রেডি করার জন্য। এখন নিয়েছি দুইটা ফ্রোজেন পরোটা এবং এই ফ্রোজেন পরোটা দিয়েই নাস্তাটা তৈরি করব। একটা ফ্রোজেন পরোটার ওপরে যে ডিম এবং সসেজের মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। চামচের সাহায্যে ভালো মতো ছড়িয়ে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে আমি 1 ইঞ্চি পরিমাণ জায়গা কিন্তু খালি রেখেছি চারপাশে। একটু আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এই অংশটা কিন্তু খালি রেখেই পুরটা দিতে হবে। সম্পূর্ণ পুরটা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। আমি এখানে 2 পিস স্লাইস চিজ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে স্লাইস চিজ না থাকলে মজরেলা চিজও ব্যবহার করতে পারেন, অথবা চিজ ছাড়াও এই নাস্তাটি তৈরি করতে পারেন।
দুই পিস স্লাইসেস দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরোটা। ওপর থেকে একটা পরোটা দিয়ে দিচ্ছি এবং চারোপাশটা আঙ্গুলের সাহায্যে এভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম আঠা বা পানি দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটা লেগে যাবে।
দেখার সৌন্দর্যে
জন্য আমি এখানে আরেকটু ডিজাইন কেটে দিচ্ছি, তা করছি কাঁটা চামচের সাহায্যে। কাঁটা চামচের সাহায্যে এভাবে চারোপাশটাকে একটু দাগ টেনে দিচ্ছি। নাস্তাটি দেখতে খুবই সুন্দর হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে, এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু অরিগ্যানো। হাতের কাছে অরিগ্যানো না থাকলে স্কিপ করতে পারেন। নাস্তাটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। চুলাটা এই পর্যায়ে লো করে রেখেছি। যখন বাটারটা গলে যাবে এভাবে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এখন যে নাস্তাটা রেডি করেছিলাম পরোটা দিয়ে, সেটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব 2 মিনিটের জন্য। যেহেতু আমি এখানে কাঁচা পরোটা ব্যবহার করেছি, তার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে দুই পাশটা ভালো মতো ভাজা হবে। এক পাশটা হয়ে গেছে, এবার আরও এক পাশ উল্টে দিচ্ছি। এক পাশটা উল্টে দেওয়ার পর অপর পাশটা ভাজার জন্য সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা বাটার, যাতে করে ওই অপর পাশটাও সুন্দর মতো ভাজা হতে থাকে এবং সুন্দর একটা স্মেলও আসবে। বাটারগুলো চারপাশে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এখন আর কোনো রকম ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। অপর পাশটাকেও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে নাস্তাটাকে আমি তুলে নিব। পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন একবারেই কিন্তু ছেড়ে দেয়নি এবং ভিতরে যেই পুরটা দিয়েছিলাম সেটা কিন্তু একটুও বের হয়নি। নাস্তাটাকে তুলে নিচ্ছি এবং সুন্দরভাবে কেটে পরিবেশন করে দেখাচ্ছি। নাস্তাটি আমি সসের সাথে পরিবেশন করব, আর এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য হতে পারে একেবারে পারফেক্ট এবং ঝটপট নাস্তা। নাস্তাটি আমি সসের সাথে পরিবেশন করব, গরম গরম কেটে পরিবেশন করছি সসের সাথে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকের রেসিপিটি সবার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।